কন্যা সন্তান হয়েছে, চারটা কাজ করতে হবে। কয়টা কাজ? চারটা কাজ করতে হবে। এক নাম্বার, যখন ওই কন্যা সন্তান হবে, এক নাম্বার তার সুন্দর নাম রাখতে হবে। কয় নাম্বার? এক নাম্বার সুন্দর নাম। এমন নাম রাখিস কোন ইসলামের কোনো অর্থই আসে না, আছে কি নাই? সেই জন্য এক নাম্বার মেয়ের সুন্দর নাম যাচাই বাছাই করে রাখতে হবে। দুই নাম্বার, ওই মেয়ের পিছনে ভালো কাজের জন্য টাকা পয়সা খরচ করতে হবে। কয় নাম্বার? দুই নাম্বার, ভালো কাজের জন্য ওই মেয়ের পিছনে, কন্যার পিছনে ওই পিতা মাতা খরচ করবে। তিন নাম্বার হলো দ্বীনে এলেম তাকে শিক্ষা দিতে হবে। ইসলামী শরিয়াত মতো ওই কন্যা সন্তানের যেটুকু প্রয়োজন ওটুকু শিক্ষা দিতে হবে। কি কান? ওটুকু শিক্ষা দিতে হবে। চার নাম্বার, যখন সময় হয়ে যাবে, মেয়ের বিবাহের সময় হয়ে যাবে, ইসলামের শরিয়াত মতো আপনার মেয়েকে সেরকম একটা জামাই দেখে আপনি তার হাতে তুলে দিবেন। এই চারটা মেয়ের বাপের এই কাজ করতে হবে। কয়টা? এই চারটা কাজ করলে পরে ওই মেয়ের পিতা মাতা জান্নাতে যাবেই। রাসূল বলেছে, আমার কোনো কথা, আমার কোনো কথা, যাবেই জান্নাতে, কোনো সন্দেহ নাই। এই কাজ করতে অবশ্যই করা লাগবে মুসলমানদের, এটা বাধ্যতামূলক। এই যদি কোনো মহিলা যদি বাড়িতে রাবিয়া বসরি হয়, সেই বাড়িতে কোনোদিনও খাদ্য খোরাকের অভাব হবে না। কি কন? যদি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হয়, সেই বাড়িতে কোনো খাদ্য খোরাকের অভাব হবে? আমি একটা সংক্ষিপ্ত আপনাদের কাছে আমি দেখেন একটা ঘটনা বলি, রাসূলের বিটির কথা, হযরত উম্মে কুলসুমের কথা বলতেছি, যে সারা মদিনার মধ্যে উম্মে কুলসুম একটা ধনীর ঘরে বিবাহ হয়েছিল। উম্মে কুলসুম রাসূলের বিটি বিবাহ হওয়ার পর মদিনার মধ্যে যত ধনী পরিবার আছে, ধনী পরিবারকে দাওয়াত করলেন। কি করলেন? আমি সংক্ষিপ্ত বলতেছি। ধনী পরিবারকে দাওয়াত করলেন। দাওয়াত করার পর তার আব্বা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দাওয়াত করলেন। উম্মে কুলসুম তার বাবাকেও দাওয়াত করলেন। দাওয়াতে সবাই হাজির হয়ে গেছে, গোশত পোলা খুরমা সব কিছু রান্না হয়ে গেছে। রাসূল বলতেছেন যে বিটি, তুমি কি ফাতেমাকে বলো নাই, আর হাসান আর হুসাইনকে কি বলো নাই? উম্মে কুলসুম তাফসীরের মধ্যে এসেছে, বলতেছে, মনে মনে বলতেছে যে ফাতেমা সবচেয়ে গরিব মানুষ, এই জন্য বলি নাই যে আমি ধনীদেরকে বলেছি, এখানে যদি গরিব মানুষ আমার বুনিয়ে আসে তাহলে আমার এই অনুষ্ঠানের মধ্যে কেমন দেখা যাবে, এই চিন্তা করেছে। রাসূল ওই খাবার থেকে ওই মজলিস থেকে উঠে গেছে, আর ওই মজলিসে নাই। এখন উম্মে কুলসুম যেখানে খাবারের জন্য আইটেম করে রেখেছে, রাখেন একটা ঘরে, রাখেন একটা জায়গা সুন্দর করে রাখেছে। এখন উম্মে কুলসুম যা দেখে খাবার আর খাবার নাই, সবকিছু কয়লা হয়ে গেছে। কি হয়ে গেছে? খাবার কয়লা হয়ে গেছে। দৌড় পাড়ি উম্মে কুলসুম এসে রাসূলকে বললেন যে রাসূল, এই ঘটনা। বলতেছে, এখনই তুমি ফাতেমার কাছে চলে যাও। কোথায় চলে যাও? ফাতেমার কাছে চলে যাও। উম্মে কুলসুম দেখে যে আমি যদি ফাতেমার কাছে না যাই, সমস্ত মানুষের কাছে আমি অপমান হয়ে যাব, আমার খাবার নষ্ট হয়ে গেছে, কয়লা হয়ে গেছে। তাড়াতাড়ি ফাতেমার কাছে গেছে। ফাতেমা ডাক দিয়ে বলতেছেন, বোন, আপনি আমার বাড়ি আজকে আইছেন, পেরেশান দেখা যায়, আপনার বাড়ি শুনলাম যে বড় অনুষ্ঠান, কেন আইছেন? বলেছেন, না বোন, আমার ভুল হয়ে গেছে। কি হয়ে গেছে? আমার ভুল হয়ে গেছে, তোমাকে দাওয়াত করে এই মুহূর্তে আমার বাড়িতে তোমাকে যাওয়া লাগবে, হাসান হুসাইনের দাওয়াত। ফাতেমা একটু রাগ করলেন না। কি করলেন না? একটু রাগ করলেন না। সাথে সাথে ফাতেমা, হাসান হুসাইন চলে গেলেন। যা দেখে যে কয়লা হয়ে গেছে খাবার। কি হয়ে গেছে? কয়লা হয়ে গেছে। এমন সময় ফাতেমা বললেন যে শোনো, এই খাবারগুলো সব খাবার কাপড় দিয়ে ঢেকে দাও। কি দিয়ে ঢেকে দাও? কাপড় দিয়ে ঢেকে দাও। কাপড় দিয়ে ঢেকে দিলেন। ঢেকে দেওয়ার পর ফাতেমা দু হাত তুলে আল্লাহর কাছে বলে, আল্লাহ, আমার বোন আমাকে দাওয়াত করে নাই, ভুল করেছে আল্লাহ, আমি তো ফাতেমা, আল্লাহ আপনিই তো সার্টিফিকেট দিয়েছেন আমার আব্বার কাছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জান্নাতি নেত্রীদের আমি হব সর্দার, আমি ফাতেমা, আমি সেই ফাতেমা হাত তুলেছি আল্লাহ, এই খাবারটা যেমন ছিল সেই রকম আবার স্বাদ আল্লাহ ফিরিয়ে দাও। যেরকম করে ওই ভাষা দিয়ে আল্লাহর কাছে দোয়া করেছে। দোয়া করে দোয়া শেষ করলেন। দোয়া শেষ করার পর উম্মে কুলসুমকে বললেন ফাতেমা যে এখনই এই খাবারের পর যে তুমি কাপড় বিছিয়ে দিয়েছেন কাপড়টা তোলো। কাপড় তুলে দেখে যে যেরকম খাবার ছিল সেরকম খাবার হয়ে গেছে, আর ওই কয়লা নাই, ওই কয়লা নাই। দেখেন দুয়ার মধ্যে কি হয়। সেজন্য ফাতেমা দোয়া করেছে, আল্লাহ পাক দোয়া কবুল করেছে। সেজন্য আপনাকে আমাকে এইরকম হতে হবে মনের।